বাংলা ভাষাটা না খুব খটোমটো, জানেন তো। হঠাৎ কেউ আপনাকে ডেকে বলল, তোকে গরু খোঁজা খুঁজছিলাম। মানে মানে গরুকে যেরকমভাবে খোঁজে, মানে একদম ভয়ঙ্কর তল্লাশি যাকে বলে, মানে তাকেই বলে গরু খোঁজা খুঁজছিলাম। আবার হঠাৎ কাউকে ডেকে আপনি বললেন, এ বেটা তোর তো গন্ডারের চামড়া। মানে মানে নির্লজ্জ। যতই আপনি যা বলুন তার গায়ে লাগে না। সেরকমই আরেকটা শব্দ, খুব অদ্ভুত শব্দ, আমরা প্রায়শই ব্যবহার করি, সেটা হলো ময়না তদন্ত। ময়না পাখি একটা মিষ্টি পাখি। তো মৃত্যুর সঙ্গে, দেহ ব্যবচ্ছেদের সঙ্গে এই ময়না পাখির কি সম্পর্ক? নিশ্চয়ই আপনার মনের মধ্যে এই প্রশ্নটা অনেকবার জেগেছে। হ্যাঁ, আমারও জেগেছে, তাই পড়াশোনা করলাম। ময়না তদন্ত কথাটা, অর্থাৎ ময়না শব্দটা এসেছে মুয়াইনা থেকে। মুয়াইনা শব্দের অর্থ হলো ইনভেস্টিগেট, মানে অনুসন্ধান। তাই মুয়াইনা থেকে ময়না শব্দটা এসেছে, যার অর্থ হলো পোস্টমর্টম। পোস্ট মানে পরে, মর্টম মানে মৃত্যু, অর্থাৎ মৃত্যুর পরে যে দেহ ব্যবচ্ছেদ করা হয় তাকে বলা হয় মুয়াইনা, অর্থাৎ ময়না তদন্ত। মানে কলোকালি ওটা চলে এসেছে, আমরা যেরকম উচ্চারণ করি সেভাবেই এসে গেছে বাংলায়। তার মানে এই যে মিষ্টি ময়না পাখি, তার সঙ্গে আসলে দেহ ব্যবচ্ছেদের বা মানুষের মৃত্যুর কোনো সম্পর্ক নেই। পোস্টমর্টমকে আমরা অটোপসিও বলে থাকি। তাহলে এখন থেকে আমরা পোস্টমর্টম বলবো বা মুয়াইনা তদন্ত বলবো। কেন এই পাখিটাকে মিচিমিচি এরম একটা, কি বলবো, এটা কষ্টের একটা বিষয়ের সঙ্গে জড়াবো, তাই না?